وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون। আল্লাহ বলেন, অবাশশিরিল্লাযীনা আমানু, নবী আমার আপনি ঈমানদারদেরকে সুসংবাদ দান করুন যারা কালমা পড়ছে। বাপ মুসলমান, মা কি? জোরে কোন? ওয়া আমিলুস সালিহাত, শুধু কালিমাওয়ালা নয়, মুসলমানই নয়, সে নেক কর্ম করছে। আন্না লাহুম জান্নাহ, আমি তাদেরকে বেহেশতের সুসংবাদ দান করলাম। সুবহান। গত পরশুদিন একজন সনাতন ধর্মের ঠাকুরের কথা আমি শুনেছিলাম। তার বক্তব্যে বলতেছে, খ্রিস্টান তার উপাসনায় যায় প্রার্থনা করার জন্য। কি করার জন্য? এটা আমার কথা না, একজন ঠাকুরের কথা আপনাদেরকে বুঝাইতেছি। খ্রিস্টান উপাসনায় যায় প্রার্থনা করার জন্য। কার কাছে? জোরে এখন কার কাছে? মানে তাদের তার বক্তব্যটা এরকম। আর মুসলমানকে যদি জিজ্ঞেস করা হয়, তুমি নামাজ পড়ছো কেন? কো আল্লাহর হুকুম পালন করেছি। কি করছি? আল্লাহর হুকুম পালন করেছি। এমন সময় যদি তাকে জিজ্ঞেস করা হয়, যদি তুমি আল্লাহর হুকুম পালন করো তাহলে ফায়সালা কি? তখন সে বলে, তখন ফায়সালা হলো আমাকে আল্লাহ জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলছেন। আর যদি হুকুম পালন না করো, মসজিদে যাওয়ার পিছনে কারণ হুকুম পালন করা, নামাজ আদায় করা, যদি আমি তা না করি তাহলে আমাকে জাহান্নামে দিবে, মানে নরকে দিবে। আর হিন্দু ধর্মের, তিনি তো ওই ধর্মের ঠাকুর, বলতেছে আমাদের লোককে যদি জিজ্ঞেস করা হয় তোমরা তোমাদের মন্দিরে যাও কেন, তখন বলে আমার ছেলে অসুস্থ, এজন্য মন্দিরে গিয়েছি। আমার ব্যবসাটা ভালো নয়, এজন্য মন্দিরে গিয়েছি। আমার আমার আপনার নানা ধরনের সমস্যা, এই জন্য মন্দিরে গিয়েছি। কিন্তু মন্দিরে যেতে হয় কি কারণে এটা তার জানা নাই, এটা তিনি বুঝাইতে চাইছেন। মানে এক কথায় পৃথিবীতে আল্লাহর কাছেই বলতে হবে, তার ভাষ্যটা হলো এরকম যে যাবতীয় যা কিছু আছে সব কিছুর জন্য একমাত্র বলার জায়গা হচ্ছে কে? একটু জোরে বলেন কে? আল্লাহ। এটা তো আমরা মুসলমান পালন করি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কথাকে বোঝানোর জন্য বললেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি আত্মা দিলাম বিবেচনা করার জন্য, কিন্তু ওই আত্মা দিয়ে তারা বিবেচনা করলো না। আর যারা করলো তাদের জন্য জোরে বলুন তো জান্নাতের ফয়সালা করে দিয়েছেন কে? কেমন জান্নাত? জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহমান। যেই নদীর মধ্যে একটা নদী হলো দুধের নদী, আর একটা হলো মধুর নদী। আপনি বলেন, মাঝে মধ্যে বাজারে দেখা গেল অনেক সময় দুধ বাজারে ইনকারি আসে, এরকম হয় কি হয় না? ম্যাজিস্ট্রেট কোর্ট আসে, বাজারে ইনকারি করতেছে দুধ, একটা কি যেন যন্ত্র দিছে, কয়টার মধ্যে পানি মিশেছে, ডাল এটারে কই ডালছে, জোরে কোন কই ডালছে? মাটি তৈ না, কোন সময় হের মাথা তো ডালে ভাই, কোন সময় মাথা তো ডালে। এই যে দুনিয়াতে একটু দুধের জন্য অল্প একটু বাড়ানোর উদ্দেশ্যে এই কাজটা করলো, কিন্তু আগেকার দিনের মুরব্বীদের কথা আমাদের মনে আছে। তারা মনে মনে চিন্তা করত, যদিও এটা সঠিক ছিল না, কিন্তু ভয় ছিল, দুধের মধ্যে পানি মিশালে নাকি বাচ্চা মারা যেত, বাছুর মারা যাইত, এরকম একটা কথা ছিল না আগে? এজন্য তারা ভয়ে এই কাজ করত না। আর এখনকার সময়ে মনে করেন আমাদের ধুলদিয়া থেকে বাজার থেকে দুধ কিনে কিশোরগঞ্জে নিয়ে বেচতে হবে। এই সময় এক মনে করেন পাঁচ লিটার দুধের মধ্যে পাঁচ কেজি দুধের মধ্যে আরো এক কেজি পানি মিশায় দিছে, এরকম আছে কিনা? আল্লাহ বলেন নহর যেটা থাকবে জান্নাতের তলদেশ দিয়ে, বান্দা তুমি আমার উপর বিশ্বাসশীল হয়েছিলে, আমালে সালিহা নেক কর্ম করেছিলে, আমি যে দুধের নহর দিলাম, দুনিয়াতে তোমার কত না সন্দেহ ছিল দুধ নিয়ে, আমার এই নদীর মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নাই, যত ইচ্ছা তত পান করো। এরপরে দুই নাম্বারে আল্লাহ বলেন আমি চল্লিশটি নহরের মধ্য থেকে চারটা হবে বড়, তন্মধ্যে একটা হবে মধুর নহর। আজকালে আমরা লক্ষ্য করেছি গাছ থেকে মধু কাটার পরে বালতির মধ্যে মধু থাকে, আরেক হাতে শাকের কিছু অংশ নিয়ে তারপরে রাস্তা দিয়ে যার আর বলে মধু লাগবেন নি মধু, কথা কন না কেন? যদি দেখা যায় এই মধু নিয়ে যাওয়ার মানুষটা পিছন দিক দিয়ে আরেকজনে বলে, ভাই মধু কি খাঁটি আসেনি? করে অমুকের বাড়ির থেকে শাক ভাঙছি, এই যে গরম হয়ে হন রইছে, হয় কি হয় না? এরপরে ও মনে হয় যেন মধুর মধ্যে কোনো ভেজাল মিশাইতে পারে। আল্লাহ বলেন, ও জগৎবাসী, তোমাদের জন্য আমি যে মধুর ফায়সালা করলাম, এই মধুর ফায়সালার ভিতরে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই, একদম পিওর মধু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য রাখছি। কারণ তুমি শীতের দিনে ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে আমি আল্লাহর জন্য নিবেদিত হয়েছিলে, আমি আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট হয়ে এই মধুর নহরের বন্দোবস্ত করেছি। সুবহানাল্লাহ। সেখানে আল্লাহ কেমনে নিবেন, ওই জান্নাতে কেমনে নিবেন, এটার ফায়সালা করতে গিয়ে আল্লাহ বলেন, তোমরা রে আমি সুন্দর করে একটা ঘোষণা দিব, আর তোমরা এক দৌড়ে গিয়া জান্নাতের দরজার কাছাকাছি যাবে, আর আমি আল্লাহ বলবো সব দরজা খুলে দাও। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। দলিল আছে, দলিল আছে। দলিল হলো সূরাতুজ জুমার। আল্লাহ বলেন,
ওয়াসীকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা।